আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কাছ থেকে বিতাড়িত হয়েছে হয়তো কোনোদিন দিন আবারও যদি তারা বিভিন্ন তাদের যে অন্যায় অপকর্ম গুম খুন হত্যাযজ্ঞ নির্বিচারে অত্যাচার এই সমস্ত ভুলের ক্ষমা প্রার্থনা করে যদি আবার মানুষের মাঝে আসতে পারে আসুক কিন্তু আসলে আমাদের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে যে ইসলামী রাজনীতির যে বিരുദ്ധ করার যে মতবাদ ওই মতবাদটা যেন সীমান্তের ওই পারেই থাকে ঠিক ওটা নিয়ে যদি আবার বাংলাদেশে ঢোকার চেষ্টা করে আমার আমাদের সাথে যুদ্ধ হবে আমার অনুমতি করব ইসলামের জন্য কারো সাথে আমাদের আপস করবার কোনো সুযোগ নাই ইসলামের প্রশ্নে আমাদেরকে আবার করতে হবে নিরাপদ থাকতে হবে আপসের সংগ্রাম চলছে চলতেই থাকবে চলতেই থাকবে ইনশাআল্লাহ মোহতারাম হাজির একটা হলো সার্বজনীন কথা ঐক্যবদ্ধ কথা আমি এখন যে কথাগুলো বললাম এটা কোন দলীয় রাজনীতির কথা না এটা হলো সকল দল মতের ঊর্ধ্বে উঠে ইমানের কথা ইসলামের কথা কথা বলেন ঠিক কিনা এই ধরনের ওয়াজ মাহফিলের মঞ্চে এই সব কথাবার্তা বলবেন আপনারা এই জাতীয় কথা প্রত্যেকটা মাহফিলি আলোচিত হওয়া দরকার বিগত সময়গুলোতে এই মঞ্চগুলোতে ইসলামী রাজনৈতিক আলাপ এটাকে নিষিদ্ধ অঘোষিত নিষিদ্ধ করে রাখা হয়েছিল অথচ রাজনৈতিক ব্যবস্থা এটা মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ কোনো রাজনৈতিক ব্যবস্থা ছাড়া কোন জীবন দর্শন পরিপূর্ণ হতে পারে না এই জন্য ইসলাম যেহেতু একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের ব্যক্তিগত জীবন যেরকম যেরকম বিধান দিয়েছে ইসলাম মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা দিয়েছে দিয়েছে ইসলাম ইসলাম যেরকম যেরকম মানুষকে মানুষকে বিধিবিধান অর্থনৈতিক জীবন ব্যবস্থা দিয়েছে ইসলাম যেরকম আদালতের বিচার ব্যবস্থা দিয়েছে ঠিক তেমনি রাষ্ট্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত ইসলামের একটা পূর্ণাঙ্গ দিক নির্দেশনা রয়েছে সেই আলোচনা ওয়াজ মাহফিলের মঞ্চে হতেই হবে যদি কোনো মাহফিলা না মনে করে যে আমাদের মঞ্চে আল্লাহ নবীর ব্যক্তিগত আচার আচরণের কথা আলোচনা হবে আল্লাহর নবীর পারিবারিক জীবনের আলোচনা হবে আল্লাহ নবীর এবাদত বন্দির কথা আলোচনা হবে আল্লাহ নবীর নামাজ রোজা হজাকাতের কথা আলোচনা হবে কিন্তু আল্লাহর নবীর রাষ্ট্র ব্যবস্থার আলোচনা হতে পারে না এমন কোন কথা যদি কোনো মাহফিল কর্তৃপক্ষ চিন্তা করে তাহলে সেই মাহফিল ইসলামের মাহফিল না সেটা ইসলামের নামে ভণ্ডবিহীন কেন ইসলামের যদি কোন আলোচনা হয় ইসলামের যদি মাহফিল হয় সেখানে ইসলামের পূর্ণাঙ্গতার কথা বলার সুযোগ থাকতে হবে ইসলামের পূর্ণাঙ্গতার কথা হবে তবে সর্বদলীয় নির্দলীয় এই ধরনের আয়োজনগুলোতে নির্দিষ্ট কোন দলের কথা আপনারা বলবেন না এই যে আমাকে দেখে আপনারা যারা আমার দলের প্রতীক নিয়ে স্লোগান দিয়েছেন এটা নিষিদ্ধ খবরদার এটা আমার দলের কোন সমাবেশ না বলেন এই সমাবেশ আমার দলের আমার সংগঠনের তাহলে এটা একটা মাদ্রাসার মাহফিল এখানে কেন আমার দলের প্রতীক স্লোগান দিলেন আপনারা এটা ভুল করেছেন আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে গেলাম এই ধরনের মাহফিলে কখনোই কোন দলের আমার দলের অন্য দলের অমুক দলের কোন দলের সুনির্দিষ্ট আমরা আলোচনা করব সর্বদলীয় ইসলামী রাজনীতির কথা ইসলামী জীবন দর্শনের কথা কথা পরিষ্কার আল্লাহ আকরাবুল আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন মোখতারামাজরিন

শুধু একটু পর্যালোচনা করব আমার আলোচনার বিষয়ে আল্লাহ বলেন আশ্চর্য নিয়ে বিষয় নিয়ে আল্লাহ পাক একটা প্রশ্ন রেখেছেন alam তারা লক্ষ্য করেছেন একটা আশ্চর্যজনক বিষয় illal ladina yazumun lahum amanu মানুষ আছে যারা দাবি করে যে তারা নাকি ईमानदार তারা কি দাবি করে নিজেদেরকে কি বলে দাবি করে

অথচ তারা তাগুতের বিচার ব্যবস্থার কাছে নিজেরাই বিচার চাইতে যায় অর্থাৎ তাগুতের বিচার ব্যবস্থার উপর তারা সন্তুষ্ট থাকে আল্লাহ আল্লাহব বিস্ময় নিয়ে আশ্চর্যজনক প্রশ্ন রেখেছেন দুনিয়াবাসীর সামনে যে বেটা তুমি যদি তাগুতের বিচার ব্যবস্থায় সন্তুষ্ট থাকো তাহলে তুমি ইমানদার হয়ে রাখে এটা আমার কথা নয় এটা দুনিয়ার কোনো মৌলানা সাহেবের কোনো আলেমের কথা নয় এটা দুনিয়ার কোনো রাজনীতিবিদের কথা নয় দুনিয়ার কোনো দার্শনিক দুনিয়ার কোনো শিক্ষাবিদের কথা নয় বরং এটা সরাসরি কার কথা আল্লাহ বলছেন যে তুমি দাবি করো তুমি ইমান আবার তুমি বিচার ব্যবস্থায় সন্তুষ্ট থাকো যারা তাগুতের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকে তারা নিজেদের পরিচয় দিতে পারে না যারা নিজেদের পরিচয় দেয় তারা তাগুতের বিচার ব্যবস্থা বলতে পারেন যে তাগুতের বিচার ব্যবস্থাটা কি আমি খুব সংক্ষেপে এই কথাটা আমার দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করি যে তাগুত জিনিসটা কি মায়ের মুফাসরিনে কেন ওরণে কাকে এই আয়াতের ব্যাখ্যা করেছেন সর্বযুগেই ব্যাখ্যা করেছেন তাগুত কাকে বলা হয় মানুষকে তার পরিচয় শিখিয়েছেন আমি সংক্ষেপে দুই মিনিটের মধ্যে তাগুতের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবেন তাগুদ কাকে বলা হয় তাবুদ বলা হয় লক্ষ্য করেন আপনারা আমার কথাটা যে আল্লাহ পাক রব আলামের জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে আল্লাহর জন্য নির্ধারিত কিছু মর্যাদা আছে যে মর্যাদাগুলো আল্লাহর জন্যই নির্ধারিত আল্লাহর সেই নির্ধারিত মর্যাদায় সাথে কাউকে শরিক করা যায় না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক যেমন ধরেন এবাদতের উপযুক্ত একমাত্র কে এখন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করে তাহলে সে ইমানদার না সে ইমান রক্ষা করলো না সেলে করলো এবাদতের মধ্যে যেরকম আল্লাহর সাথে অন্য আরেকজনকে অংশীদার সাব্যস্ত করলে একজন মানুষ ইমানদার থাকতে পারে না মুশরেকে পরিণত হয় ঠিক এরকম এই মহাবিশ্বের মধ্যে দুনিয়ার মানব জাতির জন্য আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কারা। বলেন মহাবিশ্বের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র আমি বললাম যে আইন এবং বিধান তৈরি করবার কেমন ক্ষমতা কেমন ক্ষমতা কথা শুনেন নাই আপনারা আমার চূড়ান্ত ক্ষমতা আইন এবং বিধান তৈরি করবার কেমন ক্ষমতা চূড়ান্ত ক্ষমতা একমাত্র কাক চূড়ান্ত ক্ষমতা কেন বললাম চূড়ান্ত ক্ষমতা এই জন্য বললাম যে মানুষের মানুষও আইন তৈরি করতে পারে মানুষ কোন বিধান তৈরি করতে পারে তবে মানুষের আইন এবং তৈরি আইন করার বিধান তৈরি করবার ক্ষমতা থাকলেও চূড়ান্ত ক্ষমতা মানুষের হাতে নয় চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার হাতে আল্লাহর হাতে চূড়ান্ত ক্ষমতা থাকার অর্থ হলো এই যে মানুষ আইন করতে পারবে বিধান তৈরি করতে পারবে রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে কোনো সংসদ কোনো অ্যাসেম্বলি কোনো পার্লামেন্ট আইন তৈরি করতে পারবে কোনো পরিষদ আইন তৈরি করতে পারবে যে কোনো আইন বিভাগ আইন তৈরি করতে পারবে কোনো আদালত বিচারপতিরা আইন তৈরি করতে পারবে তবে এক শর্তে তারা আইন করতে পারবে সেই শর্ত হলো সংসদের আইন আইন বিচার বিভাগের আইন বিচারপতির আইন সারা দুনিয়ার সমস্ত মানুষের আইন আল্লাহর আইনের আন্ডারে থাকতে হবে আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে যেতে পারবে না

তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার কেউ যদি আল্লাহর পরিবর্তে আল্লাহর সাথে অন্য কারো এবাদত করে সে যেমন মুশ্রেক হয়ে যায় ঠিক তদ্রুপ যে কোনো ব্যক্তি যে কোনো দল যে কোনো গোষ্ঠী যে কোনো পার্লামেন্ট যে কোনো রাষ্ট্র যে কোনো রাষ্ট্রীয় মন্ত্রী পরিষদ যে কোনো রাজা প্রজা যেই হোক বাদশাহ যেই হোক না কেন যে কোনো বিচার বিভাগ যে কোনো বিচারপতি যে কোনো আদালত তারা যদি কেউ আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন তৈরি করে তাহলে তাকেই বলা হয় তাগুত তাকে কি বলা হয় তাগুত ইমানদারের জন্য বিধান হলো হে মুমিন তুমি যেমন আল্লাহর সাথে এবাদতের মধ্যে অন্য কাউকে শরীক করতে পারবে না ঠিক তদ্রু আইন তরার করার ক্ষেত্রেও আইন মানার ক্ষেত্রেও তুমি আল্লাহর সাথে কোন মাহবুবকে শরিক করতে পারবে না চূড়ান্ত আইন করবার অধিকার একটু প্রকার মোখতারা ভাজির এটাই হল আমাদের রাজনীতির প্রধান দর্শন আমরা বিশ্বাস করি আলহামদুলিল্লাহ সোমবার আলহামদুলিল্লাহ আল্লাহ যেরকম একমাত্র এবার উপযুক্ত মহাবিশ্বের মধ্যে আর কারো এবাদত চলতে পারে না ঠিক তদ্রুপ চূড়ান্ত ভাবে আইন করার অধিকার একমাত্র আল্লাহ আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ আইন করতে পারে না যদি কেউ মনে করে যে না আল্লাহর আইনের বিরুদ্ধে কারো আইন করার এখতিয়ার আছে এই কথা যে বিশ্বাস করবে সে নামাজি হতে পারে হাজি হতে পারে ইমানদার হতে পারে না আলহামদুলিল্লাহ আজ দুনিয়াতে নতুন এক পায়গাম আপনাদেরকে শোনাই নতুন সকালের সূর্যোদয়ের পায়গাম আমি আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ দিন সামনে সময় আল্লাহর আল্লাহ আল্লাহ আইনের বাইরে কোন আইন চলবে না আল্লাহর করণের আইনের বিরুদ্ধে কোন আইন করতে হবে না অনেকে মনে করে যে আজকের একবিংশ শতাব্দীর একবিংশ শতাব্দীর এই সময়ে কোরআনের আইন ইসলামী শরীয়তের আইন এটা কি কার্যকর হতে পারে এটার দ্বারা কি সমাজ এবং রাষ্ট্র চালানো সম্ভব এটা অনেক মানুষ মনে করে যারা এটা নিয়ে দ্বিধা সংশয়ে ভুগছে তাদের ইমান দুর্বল তারা ইমান্যতার শিকার আমি ওই সমস্ত ইমানদারদেরকে বলবো যারা নিজেদেরকে মুমিন মুসলমান বলে পরিচয় দেয় যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে যারা ইসলামকে বিশ্বাস করে যারা আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্বাস করে তাদেরকে কথা বিশ্বাস করতে হবে কেমন পর্যন্ত সকল জাতির জন্য সকল ভূমির জন্য সকল রাষ্ট্রের জন্য সকল জনপদের জন্য আল্লাহ আইন শরীয়তের আইনি সর্বোচ্চ এবং সর্বোত্তম কোরআনের আইন ছাড়া পৃথিবীতে এত সুন্দর আইন কেউ রচনা করতে পারে নাই কেমন পর্যন্ত পারবে না যারা এরপরেও আমাদের এই ইমানের কথাগুলো কোরআনের আলোকে বুঝতে যাদের সমস্যা হয় আল্লাহ নবীর হাদিস থেকে যারা কথা বিশ্বাস করতে চান না ইসলামের ইতিহাস থেকে যারা কথা বিশ্বাস করতে চান না তাদেরকে আমি সবিনয়ে অনুরোধ করব আজ পৃথিবীতে এমন ভূখণ্ড আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আল্লাহর রহমতে এমন ভূখণ্ড তৈরি হয়ে গিয়েছে সেই ভূখণ্ড বিশাল ভূখণ্ড সাড়ে ছয় লক্ষ বর্গ মাইল বাংলাদেশ এক লক্ষ বর্গ মাইলেরও কম সাতাত্তর আটাত্তর হাজার বর্গ মাইল আর সেখানে সাড়ে ছয় লক্ষ বর্গ মাইলের বিশাল ভূখণ্ড সেই ভূখণ্ডের নাম হলো ইমারতে ইসলামিয়া সেই ইমারতে ইসলামিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আল্লাহর প্রথম খেয়ে বলি আল্লাহর আইনের বিরুদ্ধে এক কানাকড়ি পরিমাণ আইন চলে না এবং সেই আইনের মাধ্যমে আজ সেখানে নজিরবিহীনভাবে ভাবে দুটো জিনিস প্রতিষ্ঠিত হয়েছে এক এক নম্বর দুর্নীতি বলতে কোনো কিছু নাই নাই পয়সার কারণ কোরআনের আইনের বরকত দুই নম্বর জিনিস বাস্তবায়িত হয়েছে নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছে সাড়ে ছয় লক্ষ বর্গমাইল এলাকার মধ্যে ডাকাতি নাই চিন্তাই নাই চাতাবাজি নাই সন্ত্রাসী কার্যকলাপ নাই গোটা দেশের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন হওয়ার পর থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ সেখানে নিরাপদভাবে জীবন জীবনযাপন করতেছে অর্থনৈতিক উন্নতি সারা দুনিয়া সহযোগিতা করতেছে সারা দুনিয়া এখনো পর্যন্ত তাদের সঙ্গে অর্থনৈতিক বাণিজ্যিক কূটনৈতিক কোন সম্পর্ক স্থাপন করে নাই সারা দুনিয়া অসহযোগিতার পরেও চার বছর ধরে ইমারত ইসলামিয়া ইসলামী ইমারত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে এবং দিন দিন তারা অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দুই সালে ইমারতে ইসলামিয়া যখন প্রতিষ্ঠিত হয় তখন সেই দেশের স্থানীয় মুদ্রা ইমারত ইসলামিয়ার মুদ্রা মান ছিল এক ডলারে একশো মুদ্রা আর চার বছর পরে আজকে সেই দেশের ইমারতে ইসলামিয়ার মুদ্রার মান হল এক ডলারে মাত্র পঁয়ষট্টি সেই দেশের ইমারতের মুদ্রা অর্থাৎ চার বছরে ইমারতে ইসলামিয়ার মুদ্রা ডবল দাম হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে আমাদের বাংলাদেশে বর্তমানে এক ডলারে একশো পঁচিশ টাকা বা একশো ছাব্বিশ তিরিশ টাকা পর্যন্ত পাওয়া যায় যেখানে আমাদের দেশে উন্নয়নের এত জোয়ার এত উন্নতি এত কার্যকলাপ আমাদের দেশে এক ডলারে একশো তিরিশ টাকা আর তাদের দেশে এক ডলারে পঁয়ষট্টি টাকা এটা কিসের বিনিময়ে হোক কিসের মাধ্যমে হয়েছে তারা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করেছে তারা বলে যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে প্রতিটি মানুষ ন্যায় বিচার পায় বাদী আদালতের বিচার দায়ের করার দুই সপ্তাহের মধ্যে তার মামলা রায় হয়ে যায় বাদী সে তার মামলা দায়ের করে ন্যায় বিচার পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে কোনো উকিল ব্যারিস্টার ভাড়া করতে হয় না বরং বাদী বিবাদী উভয়কে বিচারপতি ডাকে সাক্ষী ডাকে তাদের বক্তব্য শুনে বিচারপতি সাক্ষ্যের ভিত্তিতে আলো বিচার করে দেয় রায় করে দেয় রায় দিয়ে দেয় এই জন্য বছরের পর বছর তাল করবার কোনো সুযোগ নাই এই জন্য সেই দেশে কোন দুর্নীতি নাই লুটপাট নাই চুরি চামারি নাই আলহামদুলিল্লাহ শুধুমাত্র আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার বর্গতে আজকে সারা দুনিয়াকে তারা তাক লাগিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মুসলমান আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই একটা জনপদের মুসলমানেরা আমাদের থেকে সংখ্যায় তারা অনেক কম সে দেশের মুসলমান হলো মাত্র চার কোটি আর আমরা এই জনপদে বসবাস করি প্রায় সতেরো থেকে আঠারো কোটি মুসলমান সেই চার কোটি মুসলমান

হে বাংলাদেশের মুসলমান হে বাংলাদেশের মুসলমান যারা সাপলা চত্বরে রক্ত দিয়েছিলেন নবীর ইজ্জতের হেফাজতের জন্য হে বাংলাদেশের মুসলমান যারা দুই হাজার একুশ সালে হাট থেকে ব্রাহ্মণ পর্যন্ত রক্ত দিয়েছিলেন এদেশের মাটিকে হিন্দুত্ববাদী নরঘাতক গুজরাটের মশাই নরেন্দ্র মোদীর আগমন বিরুদ্ধে গিয়ে হে বাংলাদেশের মুসলমান

ইনসাফের সমাজ করতে চাও নেই ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র যদি করতে চাও আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা থেকে বিকল্প কোন পথ না আলহামদুলিল্লাহ দুনিয়ার মানুষ অনেক রকম শাসন ব্যবস্থা দিয়েছে অনেক রকম রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছে আর আমার আল্লাহ পাক রব্বুল একটা রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছেন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই মানুষের বানানো ব্যবস্থা উত্তম না আল্লাহ দেওয়া ব্যবস্থা উত্তম চিৎকার করে বলেন মানুষের বানানো ব্যবস্থা উত্তম না আল্লাহ ব্যবস্থা উত্তম যারা আল্লাহ দেওয়া ব্যবস্থার চেয়ে মানুষের বানানো ব্যবস্থাকে উত্তম মনে করবে তাদের ইমান ত্রুটিপূর্ণ ইমানের দাবি আল্লাহকে যেরকম বিশ্বাস করতে হয় আল্লাহর অস্তিত্বকে যেরকম বিশ্বাস করতে হয় আল্লাহ একমাত্র এবার উপযুক্ত কথা বিশ্বাস করতে হয় ঠিক একইভাবে বিশ্বাস করতে হয় আল্লাহ দেওয়া ব্যবস্থার চেয়ে মানুষের বানানো ব্যবস্থা উত্তম হতে পারে না আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেই রাজনৈতিক ব্যবস্থাটাকেই বলা হয় খেলাফত ব্যবস্থা খেলাফত মানে কি খেলাফত মানে হলো শাসন করবে আল্লাহর বান্দা আইন করবেন আল্লাহ বলেন খেলাফত ব্যবস্থা কি আইন করবে আল্লাহর শাসন করবে করবে আইন আইন চলবে আল্লাহর বান্দার এই ব্যবস্থার নাম হলো খেলাফত ব্যবস্থা মখ্তারা আমরা বিশ্বাস করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আল্লাহ দেওয়া আইন সরিয়ার আইন এটাই সর্বোচ্চ এবং সর্বোত্তম ব্যবস্থা এর চেয়ে উত্তম ব্যবস্থা দুনিয়ার রাশিয়া দিতে পারবে না আমেরিকা দিতে পারবে না চায়না পারবে না ভারত পারবে না পশ্চিমা বিশ্ব পারবে না দুনিয়ার কোন খান থেকে ভাড়া করা কোন আদর্শ দিয়ে মুসলিম জনপদে শান্তি আসতে পারে মোখতার হাজির আমার আলোচনা শেষ আমি আপনাদের কাছে পয়গাম দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা তৈরি হন জুলাই বিপ্লবের সময় একটা কথা প্রমাণ হয়ে গেছে অন্যায় অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই কথা বলেন ঠিক না বেঠিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করবার জন্য অনেক বড় নেতা নেত্রীর প্রয়োজন নাই হে মুসলিম যুবক তোমরা তৈরি হও পথো মাথায় কাপড়ের কাপড় পথো আল্লাহর জমিনে আল্লাহর কোরনের শাসন قائم করার জন্য আল্লাহ জমিনে ইসলামী ব্যবস্থাকে বিজয়ী করবার জন্য আবার অস্ত্র চালাতে হবে আবার অস্ত্র চালাতে হবে এই আপনারা প্রস্তুত আছেন আরে ভয়ের কোনো কারণ নাই হতাশার কোন কারণ নাই ইতিহাস প্রমাণ করে মুসলমান যখন জেগে উঠেছে মুসলমান যখন রক্তের তরে আল্লাহর সাম্রাজ্য কামনা করেছে বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে যখন শাহাদাতের রক্তে রঞ্জিত করেছে সেই মুসলিম জাতিকে বুকের দাবাব শত পৃথিবীর কোন শক্তি কাছে না আলহামদুলিল্লাহ এই পৃথিবীতে প্রতিদিন ঘরে ঘরে প্রতি ইঞ্চি মাটিতে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী হবে আমরা আমাদের এই বাংলাদেশ আমাদের পূর্বপুরুষরা বহুদিন ধরে অনেক দুর্বল শক্তির বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা একবার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা আরেকবার কলকাতার বাবু করেছে আমাদের পূর্বপুরুষরা আরেকবার পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে আর আমাদের প্রজন্মের যুব এবং তরুণরা অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে